লাভ ক্ষতির পার্ট ওয়ানের পর আজকে পার্ট টু। আজ আমরা এগারো থেকে কুড়ি নম্বর প্রশ্নের Subir Das ম্যাথ সলিউশন বই থেকে তার অঙ্কগুলির সমস্যার সমাধান করব। তো আসা যাক ডাইরেক্ট অঙ্কতে। এগারো নম্বর প্রশ্ন, একটি বস্তু তিরিশ টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়। বস্তুটিকে তেত্রিশ দশমিক ছয় শূন্য টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এটা বিসিএস প্রিলিমিনারি দু হাজার ষোলো এবং দু হাজার তেইশে আসা একটাই প্রশ্ন। আমরা বার করব কি, কত টাকায় বিক্রয় করলে শতকরা ওই তেত্রিশ দশমিক ষাটে কত টাকা লাভ হবে শতকরা। তাহলে সিপি এবং এসপি ধরবো। তাহলে সিপি যদি একশো টাকা হয় তাহলে প্রথমে পঁচিশ টাকা লাভ হচ্ছে, তার মানে একশো পঁচিশ টাকা তার বিক্রয় মূল্য, একশো টাকা ক্রয় মূল্য হলে। এবং বলা আছে যে তিরিশ টাকায় বিক্রয় করলে পঁচিশ টাকায় লাভ হয়, তাহলে তিরিশ টাকাতে বিক্রয় মূল্য হয়, তাহলে ক্রয় মূল্য কত? তাহলে এক্ষেত্রে ক্রয় মূল্য হবে একশো ইন্টু তিরিশ বাই একশো পঁচিশ, কাটলে হয়ে যাবে চার, কাটলে হয়ে যাবে পাঁচ, পাঁচ ছয় তিরিশ সমান হবে চব্বিশ টাকা। চব্বিশ টাকা হচ্ছে তার সিপি অর্থাৎ কস্ট প্রাইস, এবং বিক্রি করছে তেত্রিশ দশমিক ছয় শূন্য, তাহলে লাভ কত হবে? সমান হবে নয় দশমিক ছয় শূন্য টাকা লাভ। এটা ক টাকায় লাভ হচ্ছে? নয় দশমিক ছয় শূন্য টাকা লাভ হচ্ছে চব্বিশ টাকায়। তার মানে ঘুরিয়ে লিখতে হবে যে চব্বিশ টাকায় লাভ হয় নয় দশমিক ছয় শূন্য বাই একশো, দশমিক তাড়িয়ে দিলে দুটোর পর দশমিক, তো একে কত? একে হয়ে যাবে বাই চব্বিশ, নিচে চলে আসবে, এবং একশোতে কত শতকরা বলেছে, তাহলে একশো একশো কেটে গেল, চব্বিশ ইন্টু ছিয়ানব্বই মানে চার আর শূন্য সমান হবে ফর্টি পার্সেন্ট তার লাভ হবে শতকরা যদি এত টাকায় বিক্রি করে। এটাই অ্যান্সার। নেক্সট অঙ্ক বারো নম্বর, একটি বই ছশো আশি টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, বইটি আটশো আশি টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সেটা লাভও হতে পারে ক্ষতি হতে পারে, সেটা দেখতে হবে। ছশো আশি টাকায় বিক্রি করলে পনেরোশো টাকা পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, অর্থাৎ কস্ট প্রাইস যদি একশো টাকা হয় তাহলে সেল প্রাইস হয়ে যাবে পনেরো পার্সেন্ট ক্ষতি মানে পনেরো মাইনাস হয়ে যাবে একশো থেকে পঁচাশি টাকা। তাহলে এখানে বলা আছে ছশো আশি টাকায় বিক্রয় করলে, ছশো আশি টাকা যদি বিক্রয় করে তাহলে সিপি কত? তাহলে C P is equal to hundred into এটা থেকে এটা বাড়ছে, তার মানে এটাও ছশো আশিটা উপরে যাবে বাই পঁচাশি, কাটলে এটা হবে পাঁচ দিয়ে পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ কুড়ি একশো সতেরো চার সতেরো আটষট্টি জিরো, এই টু আটশো টাকা হয়ে যাবে তার সিপি অর্থাৎ কস্ট প্রাইস কেনা দাম। এবারে কী করছে, আটশো আশি টাকায় বিক্রি করছে, তাহলে আটশো আশি থেকে যদি আটশো বাদ দিয়ে দিই তাহলে হয়ে যাবে আশি টাকা তার প্রফিট হচ্ছে। কত টাকায়? এই আটশো টাকায় লাভ হচ্ছে আশি টাকা, তাহলে আটশোতে লাভ হয় আশি, একে কত বাই আটশো, একশোতে কত শতকরা, এক্ষেত্রে লাভ হচ্ছে জিরো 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 আট আট কেটে গেল, অর্থাৎ টেন পারসেন্ট লাভ হচ্ছে, এটা অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন, এক হাজার আশি টাকায় একটি সেলাই মেশিন বিক্রয় করলে টেন পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে টেন পার্সেন্ট লাভ হবে? ওই জিনিসটাই এখানে আমরা সিপিএসপি হিসেবে দেখব কত আসছে।
তাহলে টেন পার্সেন্ট ক্ষতি হচ্ছে। যদি কস্ট প্রাইস একশো টাকা হয় তাহলে সেল প্রাইস হবে নব্বই টাকা এবং হাজার আশি টাকা হচ্ছে তার বিক্রয় মূল্য। তাহলে হাজার আশি টাকা হলে তার কস্ট প্রাইস কত হবে? কস্ট প্রাইস হবে একশো ইন্টু এটা বেড়ে যাচ্ছে মানে এটা উপরে যাবে, হাজার আশিটা উপরে যাবে, নব্বইটা নিচে আসবে। তাহলে এখানে হবে জিরো জিরো কাটলো, নয় দিয়ে এটা কাটবে, নয় একে নয় আঠারো দুই বারো সমান হবে বারোশো টাকা হচ্ছে তার সিপি অর্থাৎ কস্ট প্রাইস। এই টাকার উপর টেন পার্সেন্ট লাভ করছে, তাহলে বারোশো টাকা যুক্ত বারোশো এর টেন পার্সেন্ট এটা হবে লাভ। তাহলে জিরো জিরো কাটলো, এই জিরো জিরো কাটলো, একশো কুড়ি আর বারোশো মানে হচ্ছে তেরোশো কুড়ি টাকা হয়ে যাবে তার বিক্রয় মূল্য, কত টাকায় বিক্রি করলে এটা হবে লাস্ট এসপি, তাহলে তার টেন পার্সেন্ট লাভ হবে, এটা আনসার। চোদ্দো নম্বর প্রশ্ন, দু টাকায় তিনটি হিসেবে কলা কিনে তিন টাকায় দুটি হিসাবে বিক্রয় করলে লাভের হার কত? বিসিএস মেন দু হাজার পনেরোর কোশ্চেন। তাহলে এখানে সিপি এবং এসপি করব। সিপি কত? দু টাকায় তিনটি কলা কিনছে, অর্থাৎ একটা কলা কেনার দাম কত? একটা কলার দাম কত? দুই বাই তিন টাকা। দু টাকায় তিনটি মানে দুই বাই তিন একটা কলার দাম। আর এখানে একটা কলার দাম কত? তিন টাকায় দুটি হিসেবে কিনছে, তাহলে এটা হবে তিন বাই দুই একটা কলার দাম। এবারে এই যে হর আছে তিন আর দুই লসাগু কত? ছয়। ছয় দিয়ে উভয়কে গুণ করব, ছয় দিয়ে গুণ করলে এটা কাটলে হয়ে যাবে এটা দুই, এটা কাটলে এটা হয়ে যাবে তিন, তাহলে এটা থাকছে চার আর এটা থাকছে নয়। তাহলে চার এখানে হচ্ছে যদি কেনা, চারটে যদি কেনে তো নটা বেচে, অর্থাৎ চারটের যা কেনা দাম নটার তার বিক্রির দাম, হ্যাঁ তা সমান, অর্থাৎ লাভ হচ্ছে পাঁচটা। তাহলে চারে লাভ করে পাঁচ, একে কত? একে করবে চার বাই পাঁচ বাই চার, পাঁচ বাই চার এবং একশোতে কত শতকরা বলেছে পার্সেন্টেজ, ওপরে একশো চলে যাবে, চার পঁচিশে একশো, পঁচিশ পঁচিশ একশো পঁচিশ পার্সেন্ট হবে লাভ, যেহেতু এখানে লাভ হচ্ছে বাড়ছে, এটা অ্যান্সার। পনেরো নম্বর প্রশ্ন, একজন প্রস্তুতকারক কোনো একটি দ্রব্যের ধার্য মূল্য রাখেন একশো কুড়ি টাকা এবং পনেরো পার্সেন্ট ছাড়ে এটি বিক্রয় করেন, যদি তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয় তবে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি ধার্য মূল্য যা রাখছে একশো কুড়ি টাকা, তাতে পনেরো পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাহলে ধার্য এবং এখানে সেল প্রাইস যদি একশো টাকা ধার্য করে তাহলে সেল প্রাইস হচ্ছে পনেরো টাকা কম মানে পঁচাশি, তাহলে একশো কুড়ি টাকা যদি তার ধার্য হয় তাহলে তার সেল প্রাইসটা কত হবে? সেল প্রাইসটা হবে পঁচাশি ইন্টু এটা বাড়ছে মানে এটা উপরে যাবে একশো কুড়ি বাই একশো, এখানে জিরো জিরো কাটলো, পাঁচ দিয়ে সতেরো, পাঁচ দিয়ে দুই, দুই দিয়ে ছয়, ছয় সতেরো, একশো দুই টাকা হচ্ছে তার এসপি, ওই দ্রব্যটার এসপি হচ্ছে একশো কুড়ি টাকা। কিন্তু তারপরে কি বলেছে, যদি তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয় তবে দ্রব্যটির ক্রয় মূল্য কত? আবার আমাদেরকে সিপি এবং এসপি ধরতে হবে।
সিপি এবং এসপি ধরতে হবে। তাহলে কস্ট প্রাইস যদি একশো টাকা হয় সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে কত? এসপি হয়ে যাবে একশো কুড়ি টাকা। কিন্তু এখানে আমরা এসপি কত পেয়েছি? একশো দু টাকা যদি এসপি হয় তাহলে তার সিপি কত হবে? এখানে সিপি বার করতে বলেছে ক্রয় মূল্য। অতএব তাহলে এখানে নির্ণয় সিপি is equal to একশো ইন্টু একশো কুড়ি থেকে একশো দুই কমছে মানে কমটা উপরে যাবে বাই একশো কুড়ি, জিরো জিরো কাটলো, এখানে বারো দিয়ে কাটবে, দেখা যাক কত হয়। দুই দিয়ে এটা হবে পাঁচ, দুই দিয়ে এটা হবে ছয়, ছয় দিয়ে এটা হবে ছয় একে ছয় বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, পাঁচ সতেরো পঁচাশি টাকা হয়ে যাবে তার নির্ণয় ক্রয় মূল্য অর্থাৎ সিপি। এটা হয়ে যাবে অ্যান্সার। নেক্সট অঙ্ক ষোলো নম্বর, দশটি লেবুর বিক্রয় মূল্য তেরোটি লেবুর ক্রয় মূল্যের সমান, লাভের হার কত? এসএসসি সিজিএল দু হাজার এগারোর প্রশ্ন। এখানে দশটা লেবু সে কিনছে কিন্তু বিক্রি করছে কটা? তেরোটি। কিন্তু দশটা লেবু যখন সে বিক্রি করে দিচ্ছে তখন তেরোটি লেবুর কেনা দামটা উঠে যাচ্ছে, তাহলে তার লাভ কত হচ্ছে? এখান থেকে তিনটে। কটাই লাভ লাভ হচ্ছে? দশটা বিক্রি করার পর তার লাভ হচ্ছে। তাহলে দশে বিক্রি করে লাভ, তেরোতে তিন নয়, দশে লাভ, তাহলে দশে লাভ হচ্ছে তিন, একে কত? তিন বাই দশ, অতএব একশোতে কত? লাভের পার্সেন্টেজ বার করতে বলেছে, অতএব একশো দিয়ে উপরে গুণ হবে, zero zero is equal to thirty percent লাভ হবে। এখানে কখনোই তেরোতে তিন লাভ নয়, দশে তিন লাভ হচ্ছে। সতেরো নম্বর প্রশ্ন, যদি আটটি ফল ছ টাকা হিসাবে কিনে ছটি ফল আট টাকা হিসাবে বিক্রি করলে লাভের হার কত হবে? এখানে আগের প্রশ্নটার মতোই, এটা হচ্ছে কেনার ক্ষেত্রে, তাহলে সিপি, সিপি কত? আটটি ফল ছ টাকায় কিনছে, তাহলে একটির দাম কত? ছয় বাই আট, এবং এসপি কত? এসপি হচ্ছে ছটি ফল আট টাকা হিসাবে, আট টাকায় ছটি, তাহলে এই ছটির দাম আট টাকা, তাহলে একটার দাম কত হবে? আট বাই ছয়। আট আর ছয় লসাগু করতে হবে, আট আর ছয় লসাগু হবে তিন আটে চব্বিশ, চব্বিশ দিয়ে এটাকে গুণ করব এবং কাটবো তিন, এটা হয়ে যাবে চার is equal to আঠারো, আর এধারে হচ্ছে চার আটে বত্রিশ, আঠারো is to বত্রিশ, এখানে is to দিতে হবে, তাহলে এখানে যদি কাটি তাহলে হচ্ছে নয় is to ষোলো, তাহলে নটা কিনছে এবং ষোলোটা বিক্রি করছে, তাহলে লাভ হচ্ছে কত? সাতটা। এটা বিক্রি করলে নটায় সাতটা লাভ হচ্ছে, তাহলে নয়ে লাভ হচ্ছে সাত, একে কত? সাত বাই নয়, এবং একশোতে কত? এটা হচ্ছে অঙ্ক। তাহলে এটা হচ্ছে সাতশো বাই নয়, যদি কাটাকাটি পূর্ণ করি এখানে উত্তর দাঁড়াবে সাতাত্তর পূর্ণ সাতের নয়, এত পার্সেন্ট লাভ, এটাই অ্যান্সার। আঠারো নম্বর প্রশ্ন, এক দোকানদার কিছু দ্রব্যের প্রতিটি পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে ফর্টি পার্সেন্ট লাভ করে, সে সিক্সটি পার্সেন্ট লাভ পেতে চাইলে প্রতি দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে? ব্যাংক অফ বরোদা ক্ল্যারিক্যাল দু হাজার সালের প্রশ্ন। তাহলে পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে সে ফর্টি পার্সেন্ট লাভ করে, এই টাকায় বেচলেই তার ফর্টি পার্সেন্ট লাভ হয়, তার সিক্সটি পার্সেন্ট লাভ হতে গেলে তাহলে এর থেকে বেশি দামে বিক্রি করতে হবে, এটাই আমাদেরকে বার করতে হবে, তার বিক্রয় মূল্যটা বার করতে হবে। তাহলে সিপি এসপি, সিপি কত? চল্লিশ পার্সেন্ট লাভ করে। একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে একশো চল্লিশ টাকা হয়ে যাবে বিক্রয় মূল্য, কিন্তু বিক্রয় মূল্য বলা আছে এখানে পঁয়ত্রিশ টাকা হলে বিক্রয় মূল্য হলে সিপি কত? সিপি দাঁড়াবে একশো ইন্টু, এটা কমছে মানে কমটা উপরে, একশো চল্লিশ বেশিটা নিচে হয়ে যাবে জিরো জিরো, তাহলে চোদ্দো মানে সাত দিয়ে হবে দুই, সাত হয়ে যাবে পাঁচ, দুই দিয়ে এটা হবে পাঁচ, তার মানে পঁচিশ টাকা হয়ে যাবে তার সিপি অর্থাৎ ক্রয় মূল্য জিনিসটার। এই পঁচিশ টাকার ওপরে এবার সে সিক্সটি পার্সেন্ট লাভ করছে, তাহলে পঁচিশ টাকা তার কেনা দাম থাকছেই, প্লাস তার পঁচিশ টাকার উপরে সিক্সটি পার্সেন্ট যোগ হয়ে যাবে, এটা হয়ে যাবে তার বিক্রয় মূল্য। তাহলে দুই দিয়ে এটা হবে তিন, দুই দিয়ে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ সমান হচ্ছে পঁচিশ প্লাস পনেরো সমান হবে চল্লিশ টাকা, এটা হয়ে যাবে তার বিক্রয় মূল্য আনসার। উনিশ নম্বর প্রশ্ন, এক্স দেড় লক্ষ টাকা দামের একটা দ্রব্য ওয়াইকে ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় করলো, ওয়াই আবার টু পার্সেন্ট ক্ষতিতে এক্সকে ফিরিয়ে দিল, এর ফলে কি হলো? এখানে বলা আছে ফাইভ পার্সেন্ট লাভে, অর্থাৎ সিপি যদি একশো হয় তাহলে এসপি হবে পাঁচ পার্সেন্ট লাভ, মানে একশো পাঁচ টাকায় বিক্রি করছে। তাই দেড় লক্ষ টাকা দাম হচ্ছে সিপি, তাহলে দেড় লক্ষ টাকা হচ্ছে কেনা দাম, তাহলে এসপি কত? এসপি হয়ে যাবে একশো পাঁচ ইন্টু, এখানে বাড়ছে মানে দেড় লক্ষ টাকাটা উপরে যাবে বাই একশো, এখানে জিরো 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 জিরো, এবং এটা একশো পাঁচকে পনেরোশো দিয়ে গুণ করলে হয়ে যাবে গুণফল, একশো পাঁচের সঙ্গে পনেরোশো গুণ করলে হবে এক সাতান্ন পাঁচশো, এটা হয়ে যাবে। এটা গুণ করে দেখে নেবেন, এটা হবে তার কি এসপি। এরপরে বলা আছে ওয়াই আবার টু পার্সেন্ট ক্ষতিতে এক্সকে ফিরিয়ে দিল, এই টাকাটার উপরে টু পার্সেন্ট, তাহলে সিপি এবং এসপি, তাহলে সিপি যদি একশো টাকা হয় তাহলে এসপি হয়ে যাবে আটানব্বই টাকা। এটা কিন্তু এই ক্ষেত্রে কেনা দাম দাঁড়িয়ে যাবে এক লাখ সাতান্ন, এক লাখ সাতান্ন পাঁচশো, আর এসপি কত দাঁড়াবে সেটা দেখতে হবে। তাহলে আটানব্বই ইন্টু এক সাতান্ন পাঁচশো বাই একশো, দুটো জিরো কাটলো, এটা ক্যালকুলেশন করলে কত হবে দেখি, এটা গুণ করলে হবে এক লাখ চুয়ান্ন তিনশো, আপনারা গুণটা দেখে নেবেন। তাহলে এই টাকাটাও আবার ওয়াই বিক্রি করছে কাকে? এক্সকে, আর ও কিনেছিল কত? এক লাখ সাতান্নতে। তাহলে এখান থেকে এটা যদি মাইনাস করা যায়, এক সাতান্ন পাঁচশো মাইনাস এক চুয়ান্ন তিনশো সমান হবে একত্রিশশো পঞ্চাশ টাকা এক্সের লাভ হবে, এটাই অ্যান্সার। কুড়ি নম্বর আজকে লাস্ট প্রশ্ন, এ একটি দ্রব্য বিকে টোয়েন্টি পার্সেন্ট লাভে এবং বি এই দ্রব্যটি সিকে টেন পার্সেন্ট ক্ষতিতে দুশো ষোলো টাকায় বিক্রি করে, এ এর ক্রয় মূল্য কত? সি টেন পার্সেন্ট ক্ষতিতে দুশো ষোলো টাকায় বিক্রি করে, সির কেনা দাম হচ্ছে দুশো ষোলো টাকা, তাহলে এ এবং বি, এ যদি একশো টাকায় কিনে তাহলে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করছে বিকে, মানে বির কেনা দাম হচ্ছে একশো কুড়ি। এবারে বি এবং সি, বি কী করছে, সে বি ওই দ্রব্যটি সিকে টেন পার্সেন্ট ক্ষতিতে, মানে বির যদি একশো টাকা কেনা দাম হয় তাহলে তাকে বিক্রি করছে কত, নব্বই টাকায়। আর এখানে বির কেনা দাম কত ছিল, একশো কুড়ি টাকা। তাহলে বি যদি একশো কুড়ি টাকায় কেনে এই এই কেনা দামটা, তাহলে সির সির কেনা দামটা কত হবে, সিকে কত টাকায়, সির কেনা দামটা এখানে পাওয়া যাবে। সিকে টেন পার্সেন্ট ক্ষতিতে দুশো ষোলো টাকায়, সি কিন্তু দুশো ষোলো টাকা, এই টাকাটাই আসবে দুশো ষোলো টাকা। অতএব অ্যান্সার আসবে নব্বই ইন্টু একশো কুড়ি বাই একশো জিরো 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 আট বারো ছয় নয় বারো একশো আট টাকা। এই একশো আট টাকা হচ্ছে কার, সি এর কেনা দাম, কেনা দাম। তাহলে একশো আট মানে হচ্ছে কত, দুশো ষোলো টাকায় সে কিনছে সি। তাহলে এক মানে হচ্ছে দুশো ষোলো বাই একশো আট এবং একশো মানে কত, তাহলে এ এর ক্রয় মূল্য কত, এ এর ক্রয় মূল্য যদি একশো ধরা আছে তাহলে একশো মানে কত, এখান থেকে উত্তরটা পেয়ে যাবে একশো আট এটা দুই is equal to দুশো টাকা। দুশো টাকা হচ্ছে এ এর কেনা দাম। এটাই আনসার। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন এই আশা প্রত্যাশা রাখছি। Thanks for watching.